শুভরাত্রির বন্ধুরা, আমি চলে এসেছি বজবজ আপ শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে। তো সেই গ্রাউন্ড ফ্লোরে সেই ছবিটা দেখে নাও, যেহেতু আজকের প্রথম দিন আছে, গ্র্যান্ড ওপেনিং আছে। তো গ্র্যান্ড ওপেনিংয়ে আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টা। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, গ্রাউন্ড ফ্লোরের ছবিটা। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টা। তো রাত্রির 8টাতে প্রথম দিনই কতটা ভিড়, আমি গ্রাউন্ড ফ্লোরের ছবিটা আমি এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের সেই ছবিটা প্রথম দিন মানুষের কেনাকাটার ঢল নেমেছে। দুর্গাপুজো হতে আর বেশি দিন বাকি নেই, আর মাত্র হাতে মাত্র কয়েকটা দিন। আর বাঙালিদের বড় উৎসব যেহেতু দুর্গাপুজো, তো আমি সেই গ্রাউন্ড ফ্লোরের ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখে নাও একবার ছবিটা, কতটা ভিড় হয়েছে প্রথম দিনই। তো তোমরা একবার দেখতে থাকো পুরো ছবিটা গ্রাউন্ড ফ্লোরে। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেইটা হলো ফার্স্ট ফ্লোর, শুধুমাত্র মেয়েদের জন্য। ফার্স্ট ফ্লোরটা হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য এবং গ্রাউন্ড ফ্লোরে তোমরা সেই ছবিটা দেখেছি কত ভিড় হয়েছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি ফার্স্ট ফ্লোরে, যেটা শুধুমাত্র মেয়েদের জন্য। এবং সেই একটা ছবি আমি প্রথম দিন তোমাদের ফ্যাশন আপ, যেটা শপিং মল হয়েছে কাপড়ের, সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর আমি সেকেন্ড ফ্লোরে যাব, সেকেন্ড ফ্লোরে গিয়ে সেই আমি ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করবো। তো বন্ধুরা, আমি তোমাদের ফার্স্ট ফ্লোর শুধুমাত্র মেয়েদের জন্য ছবিটা দেখালাম, এবারে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে পুরুষদের জন্য। তো বন্ধুরা, আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে পুরুষদের জন্য এবং সেই ঘুরে ঘুরে আমি সেই ছবিটা তোমাদের দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টা। আজকে যেহেতু এই নতুন শপিং মলটা উদ্বোধন হয়েছে বজবজ ফ্যাশন হাব, বজবজে এই প্রথম কোনো কাপড়ের শপিং মল জামা কাপড়ের উদ্বোধন হলো। তো আমি চলে এসেছি এখানে, সেই ছবিটা আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি ঘুরে ঘুরে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টা। তোমরাও এখানে এসো শপিং করতে। আর সেকেন্ড ফ্লোরটা হচ্ছে শুধুমাত্র পুরুষদের জন্য, আর ফার্স্ট ফ্লোরটা হচ্ছে মহিলাদের জন্য। তো বন্ধুরা, আমি তোমাদের সেই রাতের বেলার ছবিটা দেখাচ্ছি। এখন সময় বাজলো ঘড়িতে রাত্রির 8টা। এখনও দেখো পুরোপুরি শপিং মলটা সাজানো হয়নি, জামা কাপড়ের স্তূপগুলো রাখা হয়েছে এবং সাজানো হচ্ছে। তো আমি এখন সেকেন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি শুধুমাত্র পুরুষদের জন্য, এবং সেই রাতের বেলার ছবিটা আমি তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। বন্ধুরা, আমি আবার নেমে আসছি ফার্স্ট ফ্লোরে শুধুমাত্র মেয়েদের জন্য, এবং সেই ছবিটা আমি রাতের বেলার 8টার সময় তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে রাতের বেলার ছবি, এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টা। আর আমি এখন যাব গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে গিয়ে সেই একটা ছবি, কত এখানে ভিড় হয়েছে প্রথম দিনই। তো চলো, তো বন্ধুরা, আমি এখন ওপরে দাঁড়িয়ে আছি এবং গ্রাউন্ড ফ্লোরের ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। গ্রাউন্ড ফ্লোরে দেখে নাও কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো বন্ধুরা, আমি গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি এবং গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে থেকে দেখে নাও কতটা পরিমাণে বিল মানে করার জন্য কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর ফার্স্ট ফ্লোর থেকে নেমে আসছে, সেকেন্ড ফ্লোর থেকে নেমে আসছে লোকজন। এবং এটা হলো রাতের বেলার ছবি। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টায় এবং সেই ফ্যাশন আপের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা নতুন কাপড়ের শপিং মল বজবজে তৈরি হয়েছে এবং আজকে তার শুভ উদ্বোধন। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা, ফ্যাশন আপের ছবিটা এবং রাতের বেলার ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টা। তো ঘুরে ঘুরে আমি তোমাদের পুরো ছবিটা দেখিয়ে দিচ্ছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।